বল হাতে দ্যুতি ছড়াচ্ছেন শরিফুল ইসলাম। জাতীয় দল কিংবা ঘরোয়া ক্রিকেট সবখানে নিজেকে প্রমাণ করে চলছে এই পেসার। চলমান ডিপিএলে দারুণ বল করেছে আবাহনীর এই পেসার। গতকাল শেখ জামাল ধানমন্ডি ক্লাবের বিপক্ষে বল হাতে চার উইকেট শিকার করেছে বাঁহাতি এই পেসার। পরে ম্যাচ সেরার পুরস্কারও জিতেছে। শরিফুলের এমন ধারাবাহিকতার কারণে বর্তমানে তাকেই ভাবা হচ্ছে দেশের নাম্বার ওয়ান পেসার। ম্যাচ শেষে এমন প্রশ্নে হেসে শরিফুল বলেন, নাম্বার ওয়ান পেসার বললে ভুল হবে। দেশে আমরা যতজন ফাস্ট বোলার আছি সবাই নাম্বার ওয়ান। যে যখন খেলে, যার যখন সময় আসে সেই পারফর্ম করে। আমরা যারা খেলি আমি মনে করি সবাই নাম্বার ওয়ান। নাম্বার ওয়ান না হলে আমরা জাতীয় দলে হয়তো জায়গা পেতাম না। শরিফুল সবসময় চায় ভালো কিছু করতে, অবশ্য সবাই চায়, পুরো দেশ চায় একটা ট্রফি জিততে। চাপের কিছু না, হয়তো সবার চাওয়া বেশি। আমি আমার দিক থেকে চেষ্টা করব। সাফল্য হয়তো একদিন আসবে, একদিন আসবে না। সবাই চায় ভালো কিছু করতে, আমরাও ভালো কিছু করতে চাইব। আল্লাহ সহায় থাকলে ভালো হবে। কোচ খালেদ মাহমুদ সুজনকে নিয়ে শরিফুল বলেন, বেসিক কিছু কাজ করছিলাম যাতে ভিন্ন কিছু করতে পারি। আগ্রাসন মাঠের মধ্যে অটোমেটিক চলে আসে, বাহিরে আসে না। সুজন স্যার অনেক সাপোর্ট করে। সেই বিপিএল থেকে এক দলে ওনার সাথে কাজ করে মজা পাচ্ছি, নতুন নতুন জিনিস শেখায়, সেক্ষেত্রে আমি ভাগ্যবান।